পুরুলিয়ায় শীতের প্রকোপ হুহু করে বাড়ছে। আজ সকালে জেলার সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছে প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াসে। হঠাৎ ঠান্ডা পড়ে বিপাকে পড়েছেন বয়স্ক মানুষ থেকে শুরু করে ছোট বাচ্চারা। সকালবেলা কুয়াশার চাদরে ঢেকে যায় রাস্তাঘাট, ফলে বেলা না বাড়া পর্যন্ত বাজারে কিংবা কাজে বেরোতে সাহস পাচ্ছেন না অনেকেই। পুরুলিয়া আজ সকাল থেকেই ঠান্ডায় কামড় স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। শহরের বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেল, সাধারণত যেসব বাজার সকাল থেকেই ভিড়ে জমজমাট থাকে, সেখানে আজ ব্যবসায়ী ও ক্রেতাদের উপস্থিতি খুবই কম। চায়ের দোকানগুলোতে আড্ডা জমলেও মানুষ বসে আছেন আগুন পোহাতে পোহাতে।
तो गए बिहाने फिर बिहाने देवता। बिहाने।
হ্যাঁ, একটু কোনো
না।
কোনো বলবেন।